আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি খ্রিস্টান এবং এলাকার ভিতরে কাজ করে তো এই সহায়াতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের ফরিদপুরে একটা মসজিদে ইমামতি করছে খ্রিস্টান একজন ব্যক্তি এটা জানাজানি হওয়ার পর চাঞ্চলকর তথ্য বেরিয়ে আসলো এর সাথে আরও কারা জড়িত আছে তাদের মিশনটা কি সব কিছু গোপন সব তথ্য বেরিয়ে আসলো চলুন আমরা পুরো ঘটনা ভিডিওটি দেখে নিই তাহলে দেই না করে ভিডিওটি শুরু করা যাক কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আজকে এসেছে বলেন আপনি আমি শফিকুল ইসলাম আমি বাবুনগর মাদ্রাসায় পড়ালেখা করছি সাথে হাটা পড়াশোনা করছি দুই বছর আমি এই এলাকায় মধ্য নিবাহ নিয়োগ হয়েছি সেই সুবাদে ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা দিচ্ছিল বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদে ওনার সাথে আমার পরিচয় মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এর বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ রাhmাদতে চাই না এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আমাদের সাথে যাইগা আমেরিকা লন্ডন বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন ভ্রমণ করতে পারবেন টাকা পয়সা নিয়ে চলবেন আর মসজিদে ইমামতি করে কয় টাকা দেয় আর আমাদের আমি বললাম যে কি কাজ এটা বলেছেন দীনের দাওয়াত আপনি দাওয়াত কইরা টাকা পাওয়া যায় এটা কোন কি দিরা দাওয়াত বলেন আমাকে বিস্তারিত বুঝলেন দিব অধ্যক্ষ কয় সব নবীর কথাই তো কোরআন শরীফে আছে আমরা শুধুমাত্র করি কি ঈশা নবীর দাওয়াতটা আমরা বেশি দিই অন্য নবীর আমরা দাওয়াত দিই না আর আমরা তাকেই মানি আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে এবং আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে কত মরসুদিন আমার সাথে বলতে কোরআনের মধ্যে মোহাম্মদ নামার কয় জায়গায় আছে তার থেকে

ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত মতে আছে আমার সাথে ভিডিওতে কথা হয়েছে আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশর আলহাজা বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা দেয় তখন এখান থেকে বলতেছে কাই বাহাল আমিও এদিক থেকে বললাম যে কাই বাহালিয়া আলহামদুলিল্লাহ এরকম বললাম এরপরে উনি আমার বাংলা বলতেছে বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে আর যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে তবে উনি আর কি কিছু পারে এইভাবে করে আর কি কথা বলি বিষয়গুলো ছিল পরে আমি আমাদের ভাইদের সাথে আমাদের মোনাওয়ার ভাই তারপর ওই পাশে একটা মোনাওয়ার মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক উস্তাদ সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নিয়ে দোষণা দেয় যে আপনি এইভাবে করে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছিল যে আমাদের আজকে বিষয় বাদ বাকি কথা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ ওনার সকল প্রকারের ডকুমেন্ট আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে দেখতেছেন এই উনি আমাকে আগে অনেকবার বলছে যে কাছে আছে কিন্তু দিবে না দিবে না তরিকা নিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আইসি আমি মসজিদ থেকে ওনার কিতাব গুলো আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাব গুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুই জন্য আমার বলতে এখানে আসা আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন আছে আলেম আছে যে কুমিল্লা আছে মুক্তি আকিদুল ইসলাম কুমিল্লা দাউদকান্দিতে আছে একটা মসজিদের ইমামতি করে সাথে একটা দাখিল মাদ্রাসা উনি শিক্ষকতা করে তো ওনার সাথে আমার সাথে গতকালকে কথা হয়েছে প্রায় বিশ মিনিট

এই ভদ্রলোক গুলো খ্রিস্টান হইছে এবং ইনি শুধু খ্রিস্টান না ইনার আসলে একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে বাওয়াতি কাজ করে এই ইমাম ইমানসন এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হলে কেমন নামটা বলেন হাবিবুল্লাহ বাহারি আচ্ছা প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মলানা মস্তি হাবিবুল্লাহ বাহারি

পরবর্তীতে কিছু সময় পরে আবার স্বীকার না মৌলানা মুফতি হয় নাই এই মৌলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মৌলানা মুফতি সব যদি খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায় মানিহার গ্রাম মানিহার গ্রাম থানা গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জ থানা গোপালগঞ্জ মানিহার গ্রাম আচ্ছা আপনার ছেলে সন্তান কয়জন আমার তিন বাচ্চা এক দুই মেয়ে এক ছেলে আচ্ছা আপনি এই বন্ধু দাওয়াত দিয়ে আকিদুল্লাহ খ্রিস্টান বানাইছেন জি আচ্ছা শুধু আকিদুল্লাহ শুধু আকিদুল্লাহ আর তারপরে আর কাউকে দেওয়া দিয়েছেন এই কথাগুলো আমাদের বের করতে অনেক কষ্ট ভিতরে রয়ে এরপরে ইনি হচ্ছে ইনার এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক

আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের দিকে এক বছর আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে আমি বলছি এক বছর আসছি এখানে আচ্ছা

অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

আচ্ছা এই হলো আমাদের অবস্থা আর এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এই এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিন সব জায়গায় একই অবস্থা ভাই তো এই জন্য এই যে আপনাদের কাছে শেষ করে দেব আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিচ্ছে কিতাবুল মোহার দাস অথচ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল না ওদের নাম বাইবেল এটা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য আচ্ছা এই যে আছে ওনাদের মূল ইশার নাম হচ্ছে এ ট্রান্সলেশন অফ দা होली বাইবেল অর্থাৎ এ যে ট্রান্সলেশন অনুবাদ করা হয়েছে होली বাইবেল থেকে পবিত্র বাইবেল থেকে

একটা মসজিদে ইমামতি করছে একজন খ্রিস্টান ব্যক্তি সে ইমামতি করছে আর তার পিছনে মুসলিম ব্যক্তিরা মুসল্লিরা নামাজ পড়ছে তারা জানেই না যে এই ব্যক্তি খ্রিস্টান এটা জানাজানি হলো একজন আলেম ওই এলাকায় ছিল তার সাথে কথা বলার মাধ্যমে সে জানতে পারে এ বিষয়টি যে এই ব্যক্তি খ্রিস্টান এমনকি তারা মানুষকে টেকার প্রবলোভন দেখিয়ে মানুষকে খ্রিস্টান বানাচ্ছে এমন কি যে ব্যক্তির মাধ্যমে জানা গেল ওই ব্যক্তিকেও তারা খ্রিস্টান বানানোর জন্য চেষ্টা করেছে কিন্তু সে জ্ঞানী ব্যক্তি তার ভিতর এলেম আছে ওই কারণে সে জানতে পেরেছে কি ওই কারণে ওই ব্যক্তির জন্য তাদের ঘুমোর ফাঁস হয়েছে তারা দেখেন কিভাবে তাদের মিশন এগিয়ে নিয়ে যাচ্ছে একজন ইমাম খ্রিস্টান কিন্তু মুসল্লিরা এটা জানেই না তারা গোপনে গোপনে তারা কিন্তু মানুষকে এই পথ নিয়ে যাচ্ছে সেজন্য আমাদেরকে অবশ্যই দেখে শুনে চলতে হবে তাদেরকে নিয়োগ দিতে হবে অনেক গ্রাম অঞ্চলে বর্তমান এমন ঘটনা আছে এরকম চলতেছে অনেকে জানেই না অনেকেই টেকা লোভে টেকা লোভে পড়ে এরকম করতেছে নিজেকে নিজেকে আলেম দাবি করে আসলে আলেম মুক্তি দাবি করে তারা ইমামতি করতেছে এবং মানুষের মাঝে এরকম কাজ করে যাচ্ছে এগুলো অনেকে জানেই না যেমন ফরিদপুরে ধরা পড়ছে এটা আমরা জানতেছি এরকম অনেক জায়গায় তারা এরকম মিশনে কাজ চালাচ্ছে আসলে এই বিষয়টি আমাদেরকে দেখার উচিত এই বিষয়টি আমাদেরকে অবশ্যই ভালোভাবে ভালো নজরে দেখা উচিত যে আমাদের মুসলমানের মধ্যে তারা মুসলিম নাম ধারণ করে তারা কি ক্ষতিগুলো করে যাচ্ছে তাদের ধর্ম তারা প্রচার করবে কিন্তু এইভাবে কৌশলে তারা নিজেদেরকে মুসলিম হিসাবে প্রচার করবে আবার গোপনে এই কাজগুলো করবে এটা কখনোই ঠিক না আমরা কোনো ধর্মকে ছোটো করে দেখতে চাই না প্রতিটা ধর্ম তারা প্রচার করুক কিন্তু এরকম গোপনে নিজেকে মুসলিম দাবি করে নিজেকে মুসলিম দাবি করে আর ভিতরে সাধারণ মানুষের কি মানুষকে এরকম প্রচার করা এটা কখনোই গ্রহণযোগ্য না আর যারা ওই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই প্রশাসনের কাছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন